এখন আলেমদের সাথে বিরোধিতা শুরু হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি, আমি যখন 1969 সনে সুলতান মাদ্রাসার দাখিলি চাহারামের ছাত্র, তখন আমরা দেখেছি আলেম ওলামার মানুষ পীরের মতো ভর্তি করছে। কিন্তু দেশ স্বাধীনের পর থেকে শুরু আছে আলেম ওলামার উপর বিদ্বেষী। এই হতে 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 এই 54 বছর পর্যন্ত দেখো আলেম দেখো জেলত তোলো, এই কথা বল দেখা, আলেম দেখো জেলত তোলো, মানে জেলত তোলো ওকে সুন্নতের কাম, ওকে রাস্তাঘাটের কাম নাই, কোন মানুষের সেবার কাম নাই, খালি করো কি এরকম ধরো আর জেলত তোলো। কারণ কি, ওদের কাজ হলো ইসলাম ঠেকাও। ইসলাম যদি না ঠেকান যায় ও ইসলাম চালু হতে পারেনি। একে জিব্রাইলের মতো চরিত্রবান লোক তো আর হয়, তাও গায়ের অর্ধেক মানুষ কবি ওই পথে নামাজ পড়বো। ওদের আবু জেহেলও কইছিল যে মুহাম্মাদের পথে ইক্তেদা কর্ম না, অথচ মদিনার লোক রসুল বুকর জোরে নিল, কথা ঠিক কিনা? ওই আনসারেরা কিয়ামতের দিন রসুলের সাথে আল্লাহর জান্নাতে যাবে। আপনি কোন সাহসে বলেন যে ওর পথে নামাজ পড়বো না? আপনার গ্রামে একটা আলেম, হক্কানি আলেম, যদি কোনো গ্রাম থেকে হেঁটে চাপিলাপাড়ার ওখান থেকে শুরু করে এই দিকটা একবারে মুরাদপুর চলে যায়, খালি হাঁটে যায়, সালাম কালাম হলো, কারোর সাথে কথা বললো না, শুধু হাঁটে গেছে। রসুল বলছেন এই গ্রামের মাটির নিচে যত ইমানদারের কবর আছে আল্লাহ তাআলা 40 দিন ওই কবরবাসীর তামাম অপরাধ মাফ করে দেয়। ওই কবরে 40 দিন আর আযাব হয় না। একজন হক্কানি আলেম খালি হাঁটে গেলে, আর আপনার গ্রামে যদি হক্কানি আলেম যদি তৈরি হয়, কথা কন, তাহলে আপনার গ্রামে তো আযাবের ফেরেশতা আসবে না। 100 জন তবলিগের লোক, একে মূর্খ মানুষ যারা, তবলিগের 100 জন লোক একে মূর্খ মানুষকে কামিল মেনে ফেলে দেয়, তাই না? 100 জন পীরের ডাকের একটা মূর্খ মানুষের আল্লাহর ওলি মেনে ফেলে দেয়। কিন্তু একটা গ্রামে যদি 10 জন মৌলবী থাকে, ওই গ্রামের মোট মানুষ ওই 10টা লোক ভালো হয় না। কারণ কি? এটা বিরাট অপরাধ। আপনি জানেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ নবীর ওয়ারিস। এই নবীর ওয়ারিসের সাথে নবীদের সাথে বিরোধিতা করে দুনিয়ার কেউ ছাড় পায় নাই, নবীদের সাথে বিরোধিতা করে কাউকে আল্লাহ ক্ষমা করে নাই, কথা ঠিক কিনা? আল্লাহর আনুগত্য করব আর সাথে সাথে রসুলের আদর্শ মানব। আল্লাহ রসুলের আদর্শ আর আল্লাহর আনুগত্য ছাড়া এই পৃথিবীর থেকে শান্তি কোথাও গিয়ে পাওয়া যাবে না। আর কবরে হাসরে মিজানে যদি আমরা বাঁচতে চাই, আল্লাহর আনুগত্য রসুলের আদর্শের বিকল্প নাই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। কারে? আল্লাহকে ভয় করো। আর আল্লাহর ভয় করার সাথে সাথে একজন মানুষ শুধু ভয় করলেই হবে না, পরিপূর্ণরূপে ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি, পরিপূর্ণরূপে 16 আনা, 16 আনা ভয় করতে হবে। ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা প্রাণ দিও না, মৃত্যুবরণ করো না, তখনই তোমরা মৃত্যুবরণ করতে পারবে। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান ব্যতীত তোমরা মৃত্যুর কোলে ঢলে পড়তে পারবে না। আল্লাহ মরা নিষেধ করেছেন কখন? যতক্ষণ আমরা মুসলমান হতে না পারবো। তে মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে, কিবা কথা ঠিক কিনা? ইসলাম মানতে হবে। তে বাংলাদেশে সবচেয়ে বড় বাধা ইসলাম মানা যায় না, ইসলাম মানা যায় না, মানতে দেয় না, ইসলামের কথা বলারই সম্ভব হয় না, কথা ঠিক কিনা? মানুষ রাষ্ট্রশক্তির কারণে ইসলাম থেকে 12 আনা মানুষ দূরে থাকে, 12 আনা। রাষ্ট্রশক্তি যদি অনিসলামী হয়, জাতি অনিসলামী হতে বাধ্য। জাতির রাষ্ট্রশক্তি যদি ইসলামওয়ালা হয়, ইসলামী রাষ্ট্র হয়, জাতি একবারে অমুসলিম থাক মুসলমান থাক, সবাই ইসলাম মানতে বাধ্য। কারণ ইসলাম হলো জীবন ব্যবস্থা। ইসলাম কি? জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা কে নাযিল করেছেন? আল্লাহ। আল্লাহ যে জীবন ব্যবস্থা নাযিল করেছেন, এই জীবন ব্যবস্থার কথা বললি, এই জীবন ব্যবস্থার কথা বললি নবীদের প্রতি অত্যাচার করা হয়েছে, কথা ঠিক কিনা? নবীদের প্রতি অত্যাচার করা হয়েছে। নবীদের অবর্তমানে যুগে যুগে যত মানুষ ইসলামের কথা বলেছে, সবার প্রতি অত্যাচার, নির্যাতন, স্টিম রোলার চালান হয়েছে। কারণ কি? যে আমরা মানুষেরা যে জীবন ব্যবস্থা তৈরি করেছি, এই জীবন ব্যবস্থা তোমাকে মানতে হবে। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা মানার সুযোগ কোনোদিন তোমরা পাবে না। এটা রাষ্ট্রশক্তির ভাষ্য ছিল, কথা ঠিক কিনা?
আজকে 16 বছর ধরে এই বাংলাদেশে ইসলাম মানা তো দূরের কথা, ইসলামের কথা বলাই যায়নি, তাই না? ইসলামের কথা বলাই যায়নি। ইসলাম যে একটা জীবন ব্যবস্থা, কোড অফ লাইফ, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম যে মানবতার একটা জীবন ব্যবস্থা, এটা মানা তো দূরের কথা, বাংলাদেশে বলার মতো শক্তি আমাদের ছিল না। আল্লাহ 16 বছর পর গত 5ই আগস্টে আল্লাহ তাআলার রহমত দিয়ে আমাদের এই ব্যবস্থা করে দিয়েছেন। আজকে সারা বাংলাদেশের মানুষ মুক্ত বাতাসে ঘুরতেছে, কথা ঠিক কিনা? মুক্ত বাতাস, আজকে কথা বলার কোনো আর বাধা নাই। আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। আপনি যদি অনইসলামী কায়েমের জন্য কাজ করেন তাহলে আপনার অনইসলাম কায়েম হবে। আপনি যদি ইসলামী জীবন ব্যবস্থা আল্লাহর কায়েম করার জন্য আপনি চেষ্টা করেন তাহলে ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হবে। ইমানদার হিসাবে আমরা কি ওই অনইসলামী কার্যকলাপ কি কায়েম করতে পারি? না। আমরা অনইসলামী কার্যকলাপের সকল স্বাদ 16 বছর দেখেছি, ব্রিটিশের সময় দেখেছি, পাকিস্তান সময় দেখেছি, 54 বছর বাংলাদেশেও দেখেছি, কথা ঠিক কিনা? এখন আমরা দেখতে চাই ইসলাম, ইসলাম মানুষকে কি দেয় কি পায়, এটা আমাদের পরীক্ষা করার সময় আল্লাহ তাআলা দিয়েছেন, কথা ঠিক কিনা? কিন্তু আমরা অলসতা করব না, আমরা ইসলামের কথা বলি, ইসলামের কথা ইসলাম লালন করি, অন্তরে ইসলাম বুঝি। ইসলাম ছাড়া আখিরাতে আল্লাহর দরবারে হাজির হওয়া সম্ভব নয়। কবরের ভেতরে আল্লাহ তাআলা বলবেন, মান রব্বুকা, তোমার রব কে ছিল বলো। আমাদের রবকে আল্লাহ। যখন আল্লাহ বলবেন, দুনিয়ার ঢালি তো বলতেছি আমরা, কিন্তু আমি যদি আল্লাহর ইসলামের বিরোধিতা করি, কশ্চিন কালেও যদি মূর্তিও জানাজা করে কবরের ভেতরে ইসলাম আল্লাহর যে রব, এটা জবান দিয়ে বের হবে না। কারণ রব বাড়াবে কখন? যখন রবের বিধান আমরা মানতে পারবো। আমরা তো রবের বিধান মানতে পারছি না। আমরা নামাজ রোজা হজ যাকাত সব করতেছি, কিন্তু বিধান আল্লাহর মানতে পারছি না। বিধান হলো ইসলাম। ইসলামে যতগুলি ব্যবস্থা আছে সকলের নাম হলো ইসলাম।
শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, দাড়ি, টুপি, জুব্বা, তওবা, তিল্লা, এইগুলি ইসলাম নয়। ইসলাম হলো যা দিয়া মানুষ, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে মানুষের যা প্রয়োজন সব ব্যবস্থা দিয়েছেন কে? আল্লাহ। তার নাম হলো ইসলাম। আমার নামাজ, রোজা, হজ, যাকাত সব হলো ভালো, কিন্তু রাষ্ট্রে ইসলাম নাই, এই নামাজ রোজা দেওয়া জমিনে শান্তি কখনোই কায়েম হবে না। এই জন্যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন, ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ, অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা কায়েম করো, ওই জীবন ব্যবস্থা মেনে নেয়া, তার আন্ডারে যদি তোমরা ইবাদত করতে থাকো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের কোনো ইবাদত আমি কবুল করব না, কোনো ইবাদত কবুল করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যদি তোমরা কায়েম না করো।